দুবরাজপুর থানার ওসিকে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা। গতকাল মঙ্গলবার বিকেলে দুবরাজপুর থানার নতুন ওসি হিসেবে কাজে যোগ দেন আফরোজ হোসেন। তার জায়গায় ছিলেন ওসি তপাই বিশ্বাস। তিনি দুবরাজপুর থানা থেকে বদলি হয়ে নানুর থানায় যোগ দেন। তাই বুধবার দুবরাজপুর থানার নতুন ওসি আফরোজ হোসেনকে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধিত করলেন দুবরাজপুর পৌর নেতৃত্ব এবং শহর তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে, উপপৌরপতি মির্জা শওকত আলী, কাউন্সিলর মানিক মুখার্জি, সনাতন পাল, ভাস্কর রুজ, দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বরূপ আচার্য, কার্যকরী সভাপতি অরিন্দম চ্যাটার্জি, গুরুপদ দাস, শেখ নিজামুদ্দিন ওরফে শেখ নাজাই, তারক গড়াই প্রমুখ। উল্লেখ্য, আগেও এই থানায় ওসি হিসেবে কাজ করেছেন আফরোজ হোসেন। তাই শহরের বেশ কিছু সমস্যা নিয়ে পৌরপতি পীযূষ পাণ্ডে সহ অন্যান্য কাউন্সিলররা ওসির সাথে আলোচনা করেন। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha Tv News.